শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তা আজকে আমি দুপুরের মেনু নিয়ে চলে আসলাম যে আজকে আমি কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রথমে দেখে নাও, প্রথমে এই যে মুসুরির ডাল আমি সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে আগে মুসুরির ডালটা সিদ্ধ করে নিয়েছি। মুসুরির ডাল হবে আমড়া আর কাঁচা আম দিয়ে, আম দিয়ে আর আমড়া দিয়ে মুসুরির ডাল করব, সেটাকেও কেটে গুছিয়ে নিয়েছি। আর হবে বেগুনি। বেগুনির জন্য এই যে নুন হলুদ আর কালো জিরে দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই যে বেগুনগুলোও কেটে নিয়েছি, এই দেখো বেগুনগুলোও কেটে নিয়েছি। বেগুন বেশি বেগুনি করব না, কারণ গরম গরম না হলে ভালো লাগে না। এখন 4 পিস করছি, আবার রাতে করব। এই যে তার জন্য এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন কেটে ধুয়ে রেখেছি। আর এই যে নুন হলুদ কালো জিরে দিয়ে বেসনটাও ফেটিয়ে নিয়েছি। বেগুনি হবে আর সাথে হবে টক ডাল আমড়া আর আম দিয়ে। আর করব মাছ চচ্চড়ি। মাছ চচ্চড়ির জন্য কেটে নিয়েছি বেগুন লম্বা লম্বা করে, আলুও কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। তার সাথে মশলা দেব জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণটা তো থাকবেই। নামানোর সময় দেবো ধনে পাতা কুচি। তা কী মাছ চচ্চড়ি হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হলো গঙ্গার মাছ। তা এটা গঙ্গার কী মাছ সেটা তোমরা যদি চিনে থাকো কমেন্টে জানিও। এই যে মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এটাই হলো আজকে আমার দুপুরের মেনু। মাছ চচ্চড়ি করব, সাথে বেগুনি আর টক ডাল। তা তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই। তা দেখো বন্ধুরা, কি কি রান্না করব তোমাদেরকে তো আগেই দেখালাম আমি যে আমি কি কি রান্না করব। তা আমার রান্না বান্না কমপ্লিট। এই যে মাছটা চচ্চড়ি করেছি, তা কি মাছ সেটা তোমরাই কমেন্ট করে জানাবা যে এটা কি মাছ। মাছটা চচ্চড়ি করেছি, আর এই যে টক ডাল করেছি, আর এই যে বেগুনিটা ভেজেছি। বেগুনি 4টে ভেজেছিলাম, আমার ছেলে একটা খেয়ে নিয়েছে ভাজার সাথে সাথেই। এই যে আমার তাহলে রান্না বান্না কমপ্লিট। তা চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।